আজ Indian bike driving three D সিটিতে তুং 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 শহরের ঘরের সামনে চলে এসেছে এক গাদা কন্টেনার। এই কন্টেনারগুলো হচ্ছে এক একটা সুপারম্যানের। আর এই কন্টেনারের মধ্যে কি আছে তো আজকে খুলে দেখবো এই ভিডিওতে। সকাল হয়ে গেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে আকাশ এত পরিষ্কার, কিন্তু তুং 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 শহরের ঘরের সামনে এত বড় বড় কন্টেনারগুলো কিসের? যাই গিয়ে দেখে তো আসি এই কন্টেনারগুলো। আর এত কন্টেনার, এখানে তো অনেক সব কন্টেনার আছে। এইখানে কন্টেনারগুলো কোথা থেকে আসলো আর কিসের বা কন্টেনার? আর এই কন্টেনার তো এখানে সুপারম্যান, এটা হচ্ছে আয়রন ম্যানের কন্টেনার, আর এই সাইডে আছে হাল্কের কন্টেনার। আর এগুলো তো সব সুপারম্যানদের কন্টেনার। মানে এখানে কি আমারও কি কন্টেনার আছে? এটা তো ব্যাটম্যানের কন্টেনার। আর সাইডে গাইজ এটা হচ্ছে গোকুর কন্টেনার। মানে গাইজ এগুলো, এটা হচ্ছে স্পাইডারম্যানের কন্টেনার, আর এটা হচ্ছে গাইজ সুপারম্যানের কন্টেনার। কিন্তু আমার কন্টেনার কোথায়? তুং তুং শহরের ঘরে কি আমার কন্টেনার আছে? আর এটা তো ভিনামের কন্টেনার। আর এই তো আমার কন্টেনার দেখতে পেয়েছি, কিন্তু এখানে আছে থর আর থ্যানস, মানে দুজনেরই কন্টেনার আছে। আর আমার কন্টেনার হচ্ছে এই তো, আমার কন্টেনারটা কত হ্যান্ডসাম লাগছে ছবিটা আমার। তো এই কন্টেনার যার যার ছবি আছে মানে সেই খুলতে পারবে। তাহলে বাকি যতজন আছে তো তাদের সবাইকে আমাকে ডাকতে হবে। তাহলে সবাইকে আমি মেসেজ করে দিই, তারা যেন তাড়াতাড়ি চলে আসে। মনে হচ্ছে সবাই এখানে চলে এসেছে, কারণ আমি আওয়াজ পাচ্ছি। আরে এই তো সবাই স্পাইডারম্যান, আয়রন ম্যান, হাল্ক সবাই চলে এসেছে। তোমাদের জন্য একটা স্পেশাল গুড নিউজ আছে। আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি বল কি গুড নিউজ? আমার এখন অনেক কাজ আছে। আর কি জন্য তুই ডেকেছিস? হ্যাঁ তাড়াতাড়ি বল, আর আমার এত ভালো লাগছে না, তুই এরকমভাবে সবসময় উল্টোপাল্টা কিছু না কিছু করতেই থাকিস, তাড়াতাড়ি বল। আরে তুই এখানে দেখতে পাচ্ছিস না, মোটা মাথা খেয়ে দিয়ে শুধু গতরটাই বানিয়েছিস, মাথায় কোনো বুদ্ধি নেই। আরে এখানে দেখ কত সব কন্টেনার, আর এই কন্টেনারের উপরে আছে এক একটা ছবি, মানে যার ছবি যে কন্টেনারে আছে সেই সে কন্টেনারটাকে খুলতে পারবে। আর এই কন্টেনারের মধ্যে আছে নানান রকম গিফট, সোনা দানা, এমনকি স্পোর্টস গাড়ি, আরও অনেক কিছু, হিরে পর্যন্ত থাকতে পারে এই কন্টেনারগুলোতে। তুই এখনও বুঝতে পারিসনি? আরে ফ্র্যাঙ্কলিন, তাহলে বলছিস কি সত্যি কি এরকম হতে পারে? তাহলে আমি তো একটা স্পোর্টস কার চাই, কারণ আমার গার্লফ্রেন্ড দুদিন ধরে আমার সাথে ঝগড়া করছে যে আমার একটা স্পোর্টস কার দিতে হবে। আরে ঠিক আছে, এখানে যে যার কন্টেনার শেষে খুলবে, কিন্তু এই প্রথম কন্টেনারটা কে খুলবে? আরে ফ্র্যাঙ্কলিন, আমি হচ্ছি আয়রন ম্যান, আর আয়রন ম্যান সবসময় আগে কন্টেনার খোলে, তার মানে আমি আমার কন্টেনারটা প্রথমে খুলবো। আর আমার কন্টেনারটা তো সামনেই আছে, তাহলে চলো দেখি আমার কন্টেনারে কী আছে। আর এই কন্টেনার খুলতে আমার পাওয়ার লাগবে, তো চলো আমার সুপার পাওয়ার ইউজ করি। এই খুললো না, আর একবার পাওয়ারটা ট্রাই করি। তো ফাইনালি গাইজ এবার আমি ট্রাই করার সাথে সাথে আমার কন্টেনার খুলে গেছে। আর এটা কি? এটা তো একটা বাইক মনে হচ্ছে, কিন্তু এটা কী ধরনের বাইক? আরে এটা তো মনে হচ্ছে একটা মডিফাইড বাইক, আর সাইডে দুটো চাকা ঘুরছে যাতে আমি যাকে খুশি ওই চাকা দিয়ে মারতে পারি, কারণ গাইজ এটা এত খতরনাক বাইক। তো চলো বাইকটাকে প্রথমে বার করে দেখি আর ড্রাইভ করে দেখি চলে তো নাকি এমনি মডিফাইড করা আছে। তো বাইকটা গাইজ চলছে, আর এটা একটা খতরনাক বাইক। তো চলো ফ্র্যাঙ্কলিনের গায়ে লাগিয়ে দেখি। আরে ফ্র্যাঙ্কলিনের গায়ে লাগানোর সাথে সাথে ফ্র্যাঙ্কলিন তো শুয়ে পড়েছে, বেহোশ হয়ে গেছে। আর চলো আমি এখন এই বাইকটা নিয়ে চলে যাই আমার শহরে। এবার আমি আমার কন্টেনার খুলবো, মানে সুপারম্যানের কন্টেনার। আর ফ্র্যাঙ্কলিন এবার দেখ আমার কন্টেনার থেকে নিশ্চয়ই দামি কিছু বেরোবে, আর যে দামি কিছু না বেরোয় সব কটা কন্টেনারকে আমি এখান থেকে উড়িয়ে দেবো। তাহলে আমার পাওয়ারটা ইউজ করা যাক। চলো আমি এটা মুখের ফু দিয়ে উড়িয়ে দেবো, কারণ এই কন্টেনার খুলতে কি পাওয়ারের দরকার হয় নাকি আমি মুখে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছি। তো এখনও খোলেনি, আর একটু জোরে ফু দিই। তো ফাইনালি গাইজ ফু দেওয়ার সাথে সাথে আমার কন্টেনার খুলে গেছে। আর এটা কি? এটা তো একটা ওল্ড মডিফিকেশান কার, কিন্তু গাইজ পুরনো হলে কী হবে, এর সঙ্গে যে পেন্টটা আছে সেটা দারুণ, আর গাড়িটাকে দারুণ লাগছে। তো চলো গাড়িটাকে প্রথমে বার করে দেখি। আরে গাইজ এই গাড়িটা চলছে, আর এটা তো স্পোর্টস মডিফিকেশান করা আছে। আরে হালকের বাচ্চা, এ দেখ এটা পুরনো গাড়ি কিন্তু নিউ মডিফিকেশান করা আছে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এইখান থেকে চল হাট আমার সামনে থেকে। আর এই গাড়িটা অতিরি গাড়িটাকে নিয়ে চলে যায়, কারণ এই গাড়িটা রেখেই বা কী লাভ হবে। চো যে যা খুশি পাক, আমার দেখে লাভ নেই, আমি চলে যাই আমার গাড়ি নিয়ে। এবার আমি আমার কন্টেনার খুলবো। ফ্র্যাঙ্কলিন ভাগ এখান থেকে, তুই আমাকে এতক্ষণ ধরে ওয়েট করিয়ে রেখেছিস। আর এবার আমি আমার থরের কন্টেনার খুলবো। আর থরের কন্টেনার মধ্যে কি আছে তো দেখা যাক। আর সবাই সবার পাওয়ার দিয়ে খুলছে, মানে একেও খুলতে গেলে আমার পাওয়ার ব্যবহার করতে হবে। তো চলো এবার আমি আমার সুপার পাওয়ার ব্যবহার করে এই কন্টেনারটাকে খুলবো। আর এই খুললো না, আর একবার দেখি, এই নে গাইজ এখনও খুলছে না, তো লাস্ট বার ট্রাই করে দেখি, এই নে। তো ফাইনালি গাইজ আমার কন্টেনার খুলে গেছে। আর এই কন্টেনারের মধ্যে আর এটা মডিফিকেশান কার, আর এটা তো একটা খতরনাক ডেঞ্জার মনস্টার ওয়ালা কার লাগছে গাইজ। এই কারটাকে বার করে দেখি এটা কি খতরনাক। আরে গাইজ এটা যে কোনো গাড়িকে আমি এটা দিয়ে তুলে আছড়ে ফেলে দিতে পারি। আরে গাড়িটার সারি সাইডে দেখো, যদি কিছুতে আমার গাড়িতে ধাক্কা মারে সেই গাড়ি ভেঙে চুরে এক একার হয়ে যাবে। আর এখানে স্পাইডারম্যান ব্যাটম্যানের বাচ্চাগুলো এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তেরি তো এই তো চলো গাইজ আমি চালাচ্ছি, একদিকে গাড়িটা যাচ্ছে আর একদিকে, আর এই গাড়িটাকে আমি এখানে রেখে আর লাভ নেই। তো চলো ওই গাড়ি নিয়ে চলে যাই আমি আমার শহরে, এখানে আর থাকবো না। এবার আমি আমার কন্টেনার খুলবো। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তেরি তো তোর মনে হচ্ছে মুন্ডুটা চিবিয়ে খেয়ে ফেলি, কিন্তু তোকে মেরেই বা লাভ কি। আর এই যে আমার ভি নামের কন্টেনার, আর ভি নামের কন্টেনারের মধ্যে নিশ্চয়ই দামি কিছু স্পোর্টস কার বেরোবে। এবার আমি আমার পাওয়ার দিয়ে ভি নামের কন্টেনার খুলবো। তো চলো এই নে, আরে একটাতে খুললো না, আর একবার মেরে দেখি ঘুষি, এই নে। তো ফাইনালি গাইজ দুবার ঘুষি মারার পরে আমার কন্টেনার খুলে গেছে। আর এটা কি? আর এই কন্টেনারের মধ্যে বাইসাইকেল, তো এত পুরনো মডেলের, আর একটা নতুন মডেলের বাইসাইকেল দিলেও তো হতো, এই পুরনো তেরি তো এই নে, লাথি মেরে মনে হচ্ছে এই সাইকেলগুলোকে ভেঙে ফেলি, কিন্তু আমার কাছে কিছু করার নেই, এই সাইকেলটাকে নিয়ে আমাকে যেতে হবে। কিন্তু আমি তো সাইকেল চালাতেই পারি না ঠিক করে। আরে তেরি তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার কন্টেনারে সাইকেল রেখেছিস, এই নে। আরে গোকু ভাগ এখান থেকে। আরে আমার সাইকেল আটকে গেছে, আমার সাইকেল সামনের দিকেও যাচ্ছে না পেছনের দিকে যাচ্ছে না। আরে তেরি তো এই সামনের দিকে আর একটু প্রেস করে দেখি, আরে গাড়ি যাচ্ছে না, মানে আমার সাইকেল। আরে এ এত কষ্ট করার পরে আমাকে এই একটা কমা বাইসাইকেল, এটা কোনো রকমভাবে উচিত হয়নি। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি দেখে নেব, তোকে আমি ছাড়বো না। আর আমাকে ডেকে এরকমভাবে অপমান করা, তোদেরকে সবাইকে আমি মেরে ফেলবো, তোদেরকে ছাড়বো না আমি। আর আমি আমার কন্টেনার খুলবো, থ্যানোসের কন্টেনার। থ্যানোসের কন্টেনারের মধ্যে কি আছে চলো দেখা যাক। আর এইখানে আরও সব কন্টেনারগুলো আছে, আর বাকি যারা যে কন্টেনারগুলো খুলেছে নিশ্চয়ই কিছু দামি কমা দু রকমই গিফট পেয়েছে। কিন্তু আমার এই কন্টেনারের মধ্যে কি আছে, তো চলো আমার সুপার পাওয়ার দিয়ে এই কন্টেনারটাকে খুলে দেখি। এই নে, তো আমার সুপার পাওয়ারে এই কন্টেনার খুলে গেছে। আর গাইস এর মধ্যে, আরে এর মধ্যে তো স্পোর্টস কার্স, মানে এত যে গিফট পেয়েছে তার মধ্যে সব থেকে দামি হচ্ছে এই স্পোর্টস কারটা। এই স্পোর্টস কারটাকে আমি বার করি, আর এটাকে আমাকে খুবই সাবধানের সাথে ড্রাইভ করতে হবে যাতে কোথাও ক্র্যাচ না আসে আর ভেঙে না যায়, কারণ এখানে উঁচু নিচু জায়গা আছে, আমাকে সাবধানের সাথে ড্রাইভ করতে হচ্ছে। আর ফ্র্যাঙ্কলিন thank you আমাকে ডাকার জন্য, ধন্যবাদ। এই নে ধন্যবাদ, আমি গাড়ির নিচে চাপা দিয়ে দিই, আমার হচ্ছে স্টাইল আলাদা। তো চলো গাইজ এবার এই গাড়িটার আমি স্পিড টেস্ট করি। আর এই গাড়িটা দেখতে যত সুন্দর, এর স্পিডও তত। আর এই গাড়িটা গাইজ একেবারে সুন্দরভাবে চলছে। এবার আমি আমার কন্টেনার খুলবো, স্পাইডারম্যানের কন্টেনার। আর স্পাইডারম্যানের কন্টেনারের মধ্যে কি থাকতে পারে তোমরা বলো দেখি কমেন্ট করে। আর এর মধ্যে নিশ্চয়ই দামি গাড়ি নয় তো হিরে দুটো একটার মধ্যে থাকবেই। তো চলো গাইজ এটাকে আমি স্টিকি বোম দিয়ে খুলবো, কারণ আমার পাওয়ার দিয়ে এটাকে খোলা সম্ভব না, তাই আমি স্টিকি বোম ইউজ করেছি। তো ফাইনালি গাইজ এটাকে আমাকে ব্লাস্ট করতে হবে, ব্লাস্ট করলেই এই যে কন্টেনারটা আছে এটা খুলে যাবে। তো ওয়ান টু থ্রি বুম। আরে গাইজ তো ব্লাস্ট হয়ে গেছে। দেখি আমার কন্টেনারের মধ্যে কি আছে। আরে আমার কন্টেনারের মধ্যে তো স্পোর্টস কার্স, মানে আমি যেটা চেয়েছিলাম সেই রকমই। আর এই গাড়িটা guys Audi, Audi sports car. আর এটাকে আমাকে খুবই সাবধানের সাথে বার করতে হবে। স্পিড তো গাইজ অসাধারণ হবে, কারণ অডির স্পিডও দারুণ। আরে আমি এটা মেনটেন করতে পারছি না। আরে এটা কি হলো, আমার গাড়িটা মেনটেন করতে পারিনি, মানে এত স্পিড, কিন্তু এই গাড়ি তো সিং বেরিয়ে গেছে। আরে গাইজ এটা কি হলো, আমার গাড়িটা এরকমভাবে ড্যামেজ হলো খতরনাকভাবে। আরে হালকের বাচ্চা, তুই আমার গাড়ি দিকে হাসছিস, তেরি তো এনে আমার গাড়ির সামনে একটা সিং বেরিয়ে গেছে, এই সিং দিয়ে সবাইকে গুতিয়ে মেরে ফেলবো। আরে তেরি তো। আর আমার এই গাড়িটা গাইস প্রচণ্ড দামি, যে এই গাড়িটা দিয়ে আমি আমার যে গাড়ির ছাদ আছে এই ছাদটাকেও খুলে রাখতে পারি। আর ফ্র্যাঙ্কলিন তুই কেমন ঘর করেছিস দেখ, আমার গাড়ির সিং বেরিয়ে গেছে। আর এই গাড়িটাকে আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, কারণ এটাকে সার্ভিস সেন্টারে দিতে হবে, গাড়িটাকে ঠিক করাতে হবে, কারণ এত দামি গাড়ি। এবার আমি আমার কন্টেনার খুলবো, আর আমার কন্টেনার দেখি এবার কি আছে। আমি মনস্টার, আর মনস্টারের পাওয়ার দিয়েই আমি খুলবো। এই নে, আমি আমার পাথর ছুঁড়ে আমার কন্টেনার খুলবো। তেরি তো এখনও খুললো না, তাহলে আর একবার দিয়ে দেখি কন্টেনার খুলবি, না হলে কন্টেনারকে ছুঁড়ে টান মেরে ফেলে দেবো। আরে তেরি তো এই নে কন্টেনার তো ফাইনালি গাইস আমার কন্টেনার খুলে গেছে। আরে এর মধ্যে তো মনস্টার ট্রাক, আমি তো যেরকম মনস্টার আর সেরকমই ট্রাক পেয়েছি। এটা তো আমার সঙ্গে খুব ভালোভাবে স্যুট করবে। আর এরকম মনস্টার ট্রাকই তো আমার দরকার। আমার গার্লফ্রেন্ডকে মারক গুলি, আরে ওকে গিফট ফিফট দেওয়ার কোনো দরকার নেই। ফ্র্যাঙ্কলিন তোকে thank you আমাকে এরকম মনস্টার ট্রাক দেওয়ার জন্য। কিন্তু এই চলো এর পাওয়ারটাকে টেস্ট করে দেখি, কারণ এটা তো মনস্টার ট্রাক, আর এটা দিয়ে আমরা র্যাম্পে জাম্প করবো, দেখি আমার গাড়ির কিছু হয় নাকি। আরে গাইস কি সুন্দর লাগছে, এত সুন্দর। আরে আমার গাড়ির তো কিছু হবে না, কারণ এটা মনস্টার ট্রাক। এরকম কত কি এর থেকে যদি আমি হাইট থেকেও জাম্প করি তবু কিছু হবে না। চলো আমরা একটা মেগা র্যাম্পে চলে যাই এখান থেকে। এবার আমি আমার কন্টেনার খুলবো। ফ্র্যাঙ্কলিন এখানে আর দুটো কন্টেনার আছে, এখানে গোকুর কন্টেনার আছে, তো আমি গোকুর কন্টেনার খুলবো। আর এখানে তো সাইডে ব্যাটম্যানের কন্টেনারটা খোলা হয়নি, বাকি যেসব কন্টেনার সবগুলোই খোলা হয়েছে। কিন্তু এবার এই না আমার পাওয়ার দিয়ে খুলবো গোকুর কন্টেনার। আর এটা এখনও খুললো না, তো চলো আর একবার ট্রাই করি আমার গোকুর পাওয়ার দিয়ে। তো ফাইনালি গাইস এবার স্পেশাল পাওয়ার, আর এই পাওয়ার দিয়ে আমার কন্টেনার খুলে গেছে। আর এই কন্টেনার মধ্যে কি আছে? আরে এটা তো মডিফাইড বাইক, আর এই বাইকের সঙ্গে বন্দুক আছে, মানে আমি এটা যাকে খুশি মারতে পারবো। তো চলো গাইস এই গাড়িটাকে বার করি, মানে বাইকটাকে। আর এই বাইকটা গাইস কালার অসাধারণ, আর এর স্পিডও অসাধারণ। এটাকে আমাকে খুবই সাবধানের সাথে চালাতে হচ্ছে। আর পেছনে গাইস এটা কাটা কাটা একটা কি আছে কে জানে, যাতে আমার পেছনটাকে গার্ড করে। তো ফাইনালি গাইস এই গাড়িটাকে নিয়ে চলে যাই আমার শহরের মধ্যে। তো এবার আমি আমার কন্টেনার খুলবো। ফ্র্যাঙ্কলিন সবাই সবার কন্টেনার খুলে নিয়ে গেছে, এখন শুধু আমার কন্টেনার বাকি আছে, মানে ব্যাটম্যানের কন্টেনার। আর ব্যাটম্যানের সুপার পাওয়ার, এই দেখ এবার আমি এইরকমভাবে খুলবো। এই নে খুলে যা। আর এই এখনও খোলেনি, তার মানে একে আর দু চারটে মারতে হবে। এবারও এখনও খোলেনি, তেরি তো এই নে তো খুলে গেছে মনে হচ্ছে ফাইনালি। এখন তো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। আর আমার মনে হচ্ছে যে এক্ষুনি খুলে যাবে এই কন্টেনার। এই কন্টেনার এখনও খোলেনি, মানে একটু লেট হবে, কিন্তু গাইজ ফাইনালি আমার কন্টেনার খুলে গেছে। আর এই কন্টেনারের মধ্যে তো ল্যাম্বরগিনি, আর এই new modification, new update Lamborghini, আর এটা আমার সঙ্গে ব্যাপক ম্যাচ করবে কালারের সাথে। তো চলো ল্যাম্বরগিনিটাকে বার করি। আর গাইজ এত সুন্দর ল্যাম্বরগিনি, আরে ফ্র্যাঙ্কলিন thank you এরকম ল্যাম্বরগিনি দেওয়ার জন্য, মানে তুই দিসনি যত সম্ভব আমাকে এই কন্টেনারটাকে থেকে খোলার জন্য। তো চলো এই গাড়িটার স্পিড জোরে টেস্ট করে দেখি। এখানে সবাই সবার কন্টেনার খুলে নিয়েছে, কিন্তু এখানে আমার কন্টেনার বাকি আছে। আর এখানে একটা কন্টেনারও নেই, সবাই যে যার মতন খুলে নিয়ে চলে গেছে। আমার কথা একবার কেউ জিজ্ঞাসা করলো না, সবাই আমাকে মেরে চলে গেল। আর এবার আমি আমার কন্টেনার খুলবো স্টিকি বম দিয়ে, কারণ আমার কাছে কোনো সুপার পাওয়ার এখন নেই। তাহলে চলো গাইজ দেখি আমার কন্টেনারের মধ্যে কী ধরনের সুপার পাওয়ার, মানে সুপার কার বেরোয়। সবার তো দামি দামি সুপার কার বেরোচ্ছে, মানে আমারও দামি সুপার কার বেরোবে। তো চলো ব্লাস্ট করি এই দূর থেকে, যাতে কিছু না হয়। তো ব্লাস্ট শুরু হয়ে গেছে। আর এবার আমার কন্টেনারের মধ্যে মনে হচ্ছে দামি একটা স্পোর্টস কার পাবো। ওই কার দিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াবো। কিন্তু আরে এটা কি, এটা কি ধরনের গাড়ি? এটা তো কেজি হিসাবে বিক্রি করলেও মনে হচ্ছে বিক্রি হবে না। সবার বেলায় এরকম স্পোর্টস কার, আর আমার বেলায় এরকম একটা ভাঙাচোরা গাড়ি। আরে চলো এটাকে ড্রাইভ করে দেখি, কিন্তু এই গাড়িটা চলে কিসে, জলে না তেলে? আমি এখনও সেটাই বুঝতে পারিনি, কনফিউশন হয়ে যাচ্ছি। আর এই গাড়িটাকে নিয়ে আমি যাই একটু শহরের মধ্যে, গাড়িটা কেমন যেন নড়বড় করছে, কারণ গাড়িটা গাড়ি স্পিড সামলাতে পারছে না। কিন্তু এটা কি হচ্ছে? আরে আমি তো কিছু বুঝতেই পারছি না। গাড়িটা যেন আমার থেকে যেন আলাদা হয়ে যাচ্ছে। আর গাড়িটা আমার, ও আমাকে ফেলে দিল গাড়িটা, মানে আমার ওয়েট এই গাড়িতে নিতে পারছে না। তাহলে এই গাড়িটাকে রেখে কী হবে? চলো এই গাড়িটাকে উড়িয়ে দিই, কারণ এসব ফালতু গাড়ি রেখে লাভ নেই। আমি ভেবেছিলাম কোথায় আমি একটা স্পোর্টস কার পাবো, যেটাকে নিয়ে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে Indian bike driving three D city ঘুরবো, কিন্তু সেটা তো হলো না। তাহলে চলো এই গাড়িটাকে উড়িয়ে দিই। আর গাইজ আজকে তোমরা বলো তোমাদের কোন গাড়িটা সবথেকে বেশি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, তো সবাই ভালো থেকো, tata, bye bye, take care, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।